আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হুম হুম সবার উপরে আছে, আছে অনেকে আছে। লাইভে আপনাদের স্বাগতম। অনেকদিন পর আজকে লাইভে আসলাম। সবাই লাইভে যুক্ত হয়ে যান। নাই সাথে এখনো আছে।
এইদিকে আছে, ওইদিকে হবে, এইদিকে নাই।
সবাই লাইভটা শেয়ার করে দিন, সবাই লাইভে যুক্ত হয়ে যান। ভাই ডিউটি করতেছি তো এই জন্য সামনে আসতে পারতেছি না। যখন সিভিলে থাকবো ইনশাল্লাহ সবার সামনে আসবো। ভাই আমি সামনে আসবো কি, আমার সামনের ক্যামেরার সমস্যা আছে, তারপর আবার আমি ডিউটি করতেছি, এই জন্য সামনে আসতে পারতেছি না, কিন্তু কথা বলতে পারতেছি আলহামদুলিল্লাহ। আলম আমার ফোন দিতে বলেন, আলমকে আমাকে ফোন দিতে বলেন, আমি আলমের সাথে ইনশাল্লাহ ভিডিও কলে কথা বলবো। সবাই লাইভে যুক্ত হয়ে যান।
যারা যারা নতুন ইউটিউবার তারা অবশ্যই আমার, জি ভাই জি ভাই আমি মারতাছি ভাই, আপনি সঠিক। অনেকদিন পরে আমি ইউটিউব থেকে লাইভ আসলাম আর কি। আপনাদের দোয়ায় আমার ইউটিউব চ্যানেলে তিন হাজার একশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সবাই ইনশাআল্লাহ দোয়া করবেন, খুব তাড়াতাড়ি আমি মনিটাইজেশন পেয়ে যাব। সকল ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে, এখন শুধুমাত্র একটা স্ট্রাইক থাকার কারণে অ্যাপ্লাই করতে পারতেছি না। আগস্টের আঠাশ তারিখে স্ট্রাইকটা উঠে যাবে, তারপরে আমি অ্যাপ্লাই করব, তারপর ইনশাল্লাহ মনিটাইজেশন অন হয়ে যাবে। সবাই দোয়া করবেন। মুরসালিন ভাই একটা লাইক করে দিন। যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটা করে লাইক করে দিন।
যারা যারা লাইভটা দেখতেছেন সবাই ইনশাআল্লাহ কমেন্ট করেন, কারণ নতুন ইউটিউবার আছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি সবার চ্যানেলে যাব, সবাই প্রত্যেকটা সাবস্ক্রাইব করে আসবো। সবসময় নতুনদের পাশে আছি। সবাই ইনশাআল্লাহ কমেন্ট করে জানান যে কে কে নতুন ইউটিউব থেকে ইনকাম করতে চান বা ইউটিউব চ্যানেল খুলতে চান, সবাই কমেন্ট করে জানাবেন, আমি সবার চ্যানেলে ঘুরে আসবো। যারা যারা কমেন্ট করবে আমি সবার চ্যানেলে ঘুরে আসবো। সবাই কমেন্ট করেন আর ভিডিওতে একটা লাইক করে দিন, লাইভটাতে একটা লাইক করে দেন আর সবাই কমেন্ট করেন। আমি প্রত্যেকটা চ্যানেলে ঘুরে ঘুরে দেখে আসবো কার চ্যানেলের কি অবস্থা। বড় ভাই হাজার ছোট ভাই কাছে টাকা চান তাহলে তো হবে না। এই যে দেখেন ভাই, আপন মানুষ দেখতে পারতেছে না, ছোট ভাই এগিয়ে যাক।
ছোট ভাই যে এগিয়ে যাবে, আপন মানুষ দেখতে পারতেছে না, একশো টাকা চায়। আমি আগে সফলতা অর্জন করি, তাহলে একশো না এক হাজার টাকাই দিব, কোনো সমস্যা নেই। আগে তো সফলতা অর্জন করে দিবেন, এখন যদি টাকা চান এখন টাকা কোথা থেকে আমি দিব? আগে সফল হতে দেন, ইনকাম করতে দেন। একশো টাকা না, আপনাকে এক হাজার টাকা, দশ হাজার টাকা দিতে রাজি আছি। বাইরে মনে হয় বৃষ্টি হবে।